একাত্তরের পরেও দেখছেন হ্যাঁ ভোট না ভোট তিনবার হইছে, তিনবারের মধ্যে কিন্তু হ্যাঁ ভোটটা কিন্তু পাশ হয়ে আসছে। পাশ হয়ে আসার পরে কি হয়েছে, একটা সরকার দলীয়ভাবে যখন বসছে তখন ওই জায়গায় আর গ্রাহ্য করে নাই, তাতে জনগণের কি হয়েছে, জনগণের ক্ষতি হয়েছে। এখন যে বর্তমানে এরা করতেছে ইউনূস সাহেব, এইটাও একটা জনগণের একটা হলো যে টাকাগুলো ক্ষতি হবে, এই টাকাগুলো তো আমাদের পকেটের টাকা যাবে। এইটা তো তাই এমনিতেই হলো, তাই এখন ক্ষমতায় আছে, তাই এমনিতেই কয়া দিতে পারতো হ্যাঁ হ্যাঁ ভোট পায়। এখন বর্তমান তারেক রহমান যদি ক্ষমতায় বসে, বসার পরে যদি কয় আমি 24 মানি না, আমি 71 মানি, তাহলে এই গণভোট দিয়ে কোনো লাভ নাই। এটা শুধু খালি জনগণের অপচয় একটা টাকা খরচ করার। আর আমরা যেহেতু নামছে, আমরা তো ভোট কেন্দ্রে যাব না, তবু আমরা নার পক্ষে, যেহেতু আমরা 30 লক্ষ রক্তের বিনিময়ে সোনার বাংলা পাইছি, 2 লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে ইজ্জতের উপর দিয়ে সোনার বাংলা পাইছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করে আনছে। ওই 71 বাঁচিয়ে রাখার জন্য আমরা নার পক্ষে থাকবো, এহার পক্ষে আমরা থাকবো না। এহার পক্ষে কারা থাকবে, তারা আছে, তারা থাকবে, কিন্তু হ্যান পক্ষে আমরা হ্যাঁকে আমরা কোনোদিন জুলাই হিসাবে মাইনে নিব না, হ্যাঁকে আমরা মাইনে নিব কুরবানির গরু হিসাবে। আমরা এইটাই মানবতা আমাদের, ওরা কুরবানির গরু। হ্যাঁ, জামাতকে করবো না বিএনপি কে করবো, ভাই আমি দুই মুখে সাপ না। আমি জন্ম নিয়েছি আওয়ামী লীগের রক্তের উপর দিয়া, কিন্তু ভালোবাসলে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসবো, ভালোবাসি হলে আমি শেখ হাসিনাকে ভালোবাসবো। যদি রাজরাইল আইসা আমাকে কয় যে তোমার মৃত্যুর ইচ্ছা কি, তুমি তোমার শেষের আশা কি মৃত্যুর, তখন আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই 18 কোটি জনগণের মধ্যে আর একবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। তবু আমি এই মুখ দিয়া কব না যে বিএনপিকে আমি হলো ভোট দিব, কখনো এই মুখ দিয়ে কব না আমি জাতীয় মালিক দিব, কখনো আমি ভোট এই মুখ দিয়ে বলতে পারবো না যে রাজাকারকে আমি ভোটটা দিব। আমার মধ্যে অনেক মূল্যায়ন আছে। আমরা 71-এর সৈনিক, আমাদের পূর্ব পুরুষের বিনিময়ে আমরা এই সোনার বাংলা পাইছি। আমরা দুই মুখা সাপ না।